নন্দ বাবা এখানে মিটিং করতেন, সবার সকালে চলে আসতেন, পূজা পাঠ করতেন, ফের বিকালবেলায় সকালবেলায় পঞ্চায়েত করতেন, মিটিং করতেন।
এই বৈঠকখানার পাশে রয়েছে nanda kund.
আজ আমরা এই ভিডিওতে দর্শন করব নন্দগাঁয়ের নন্দ বৈঠক, যেখান থেকে নন্দ মহারাজ মিটিং করতেন। এছাড়াও এই ভিডিওতে আমরা দর্শন করব নন্দগাঁয়ের ঘিয়ের পুকুর, মুক্ত গাছ ও হরিদাস বাবাজির সমাধিস্থল।
এখানে যে এক বাবাজিকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে হরিদাস বাবাজি। এই হরিদাস বাবাজির জন্যেই আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরামের যে একটি রূপ দর্শন করি, সেটা কিন্তু একমাত্র এই হরিদাস বাবাজির জন্যই। ওই পাহাড়ের উপরে রয়েছে নন্দভবন। আমরা গতকাল নন্দভবন দর্শন করেছিলাম, আগের পর্বে দেখিয়েছি, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। আর এই হচ্ছে নন্দগাঁও।
শ্রীমতী রাধারানীর শ্বশুরবাড়ি অর্থাৎ জটিলা কটিলা ও আয়ন ঘোষের বাড়ি দর্শন করে এবার আমরা আবার ফিরে এলাম নন্দগাঁয়ে। এই নন্দগাঁয়ে রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের দর্শন করাবো নন্দ বৈঠক।
এখন আমরা প্রবেশ করছি নন্দ মহারাজের বৈঠকে। এই সামনের যে স্থানটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নন্দ মহারাজের বৈঠক। এখন আমরা মূল বৈঠকে প্রবেশ করছি। দেখুন চারিদিকে দেওয়ালগুলো একদম টাইলস বিছানো। এই হচ্ছে নন্দ মহারাজের বৈঠক। এখানে রয়েছে একটি মন্দির। দেখুন এখানে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ রয়েছে।
হ্যাঁ, রাধে রাধে। নন্দ বাবা এখানে মিটিং করতেন, সবার সকালে চলে আসতেন, পূজা পাঠ করতেন, ফের বিকালবেলায় সকালবেলায় পঞ্চায়েত করতেন, মিটিং করতেন, গোপন পরামর্শ করতেন। বিকালে আরও নন্দ বাবা কৃষ্ণ বলরামকে গায়ে সব গুনতি করিয়ে গোচারণ লীলা শুনে পরে কোলে করে নিয়ে যেতেন। সেই জন্য নন্দ বাবার বৈঠক বলা হয়। আরেক মতে বলা হয় যে যশোদা মাকে জিজ্ঞাসা করতেন যে বাবা কোথায়, বাবা তো এখানে চলে আসতেন সকাল সকাল নন্দ বৈঠক বৈঠকে। তো বললো নন্দ বৈঠকে দৌড়ে চলে আসতো, নন্দ বাবার কোলে আসে কৃষ্ণ আর বলরাম বসে যেত, নন্দ বাবার বৈঠক সেই জন্যই বলা হয়।
এই বৈঠকখানার পাশে রয়েছে nanda kund, এই দেখতে পাচ্ছেন,
এই nanda kund, এখানে এসে নন্দবাবা স্নান টান করতো, হুম, কৃষ্ণ বলরাম স্নান করতো। এটা চারদিকে আগে বাঁধা ছিল, এখন ইয়া হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে।
এই হচ্ছে nanda kund. আপনারা এখন যে একটি কুণ্ড দর্শন করছেন এটি হচ্ছে nanda kund. নন্দ মহারাজ এই কুণ্ডে স্নান করতেন এবং ভগবান শ্রীকৃষ্ণ ও বলরাম এই কুণ্ডে কিন্তু স্নান করতেন।
এই কুণ্ডে চান
এই কুণ্ডের চারিপাশটায় কিন্তু ইট দিয়ে বাঁধানো ছিল, কিন্তু এখন দেখুন বেশিরভাগটাই ভেঙে গেছে। কিছু কিছু জায়গায় ইট আমরা দেখতে পাচ্ছি, কিন্তু বেশিরভাগ জায়গায় কিন্তু ভেঙে গেছে।
ক্ষয় হয়ে গেছে।
আপনাদের বাড়ি বাঁকুড়াতে?
হ্যাঁ, বাঁকুড়া।
আচ্ছা, এখানে কতদিন থেকে থাকেন?
এখানে আছি মোটামুটি প্রায় দশ পনেরো সাল হবে।
আচ্ছা আচ্ছা, তো ইয়ে বাঁকুড়াতে যান না?
হ্যাঁ, যাওয়া হয় মাঝে মধ্যে যাওয়া হয়।
যা মাঝে মাঝে যাওয়া হয়। আচ্ছা আচ্ছা, এখানেই ভগবানের সেবা করেন। রাধে রাধে।
রাধে রাধে।
এখানে হরিদাস বাবাজির সমাধি রয়েছে, এখন আমরা সেই সমাধি দর্শন করতে যাচ্ছি।
এই হরিদাস বাবা, হ্যাঁ, হুম, এই হরিদাস বাবা ওই কৃষ্ণ বলরামের যে ওই মূর্তি, হ্যাঁ না, ওই মূর্তি দেখিয়ে ওকে দেখাইছিল এবং যে আমার এরকম রূপ, এরকমভাবে বিগ্রহ তুমি তৈরি করো, তৈরি করে পূজা পাঠ সমস্ত কিছু এখানে ভজন করো। তো উনি এখানে ভজন করা চলেন চুরাশি কোষ বৃন্দাবনে নাম কীর্তন হতো। নাম কীর্তন হয়ে চুরাশি কোষ বৃন্দাবনের সাধুরা সব প্রসাদ পাওয়ার জন্যে, ভাণ্ডার পাওয়ার জন্যে আসতো। তো একবার হলো কি, ঘির টিন শেষ হয়ে গেল। ঘি টিন শেষ হয়ে যাওয়াতে তখন হরিদাস বাবাকে সব যারা রসোই করছিল তারা বলল যে বাবা তেল শেষ হয়ে গেছে, ঘি শেষ হয়ে গেছে। বলছে সে কি, ঘি কেন শেষ হবে, চল ওই কুণ্ডে যটিন নিবি তটিন কুণ্ডে নিয়ে কড়াইয়ে ঢাল, আর ঘি যখন আসবে তখন ওই কুণ্ডে আবার ঘিগুলো ঢালিয়ে দিবি। যখন কড়াই ঢালছে তখন কড়াই জলের পরিবর্তে ঘি। এইটাই ওনার আশ্চর্য ছিল,
এখন আপনারা যে কুণ্ডটি দর্শন করছেন এটি হলো ব্রজধামের ঘিয়ের কুণ্ড।
ইনি হচ্ছেন হরিদাস বাবার শিষ্য, এখানে একটি মন্দির রয়েছে। আর এটি হচ্ছে হরিদাস বাবার সমাধিস্থল। এখানে যে এক বাবাজিকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে হরিদাস বাবাজি। ইনি একবার ধ্যানে বসছিলেন, সেই ধ্যান করার সময় ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরাম এনার কোলে এসে বসছিলেন এবং এনাকে আদেশ দিয়েছিলেন যে আমার যে রূপ আপনি দর্শন করলেন, এই রূপ আপনি বিগ্রহের আকারে সমস্ত ব্রজবাসী ধামে সমস্ত জীবকুলকে ছড়িয়ে দিন।
ভগবানকে দর্শন করে।
তারপর থেকে ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরামের যে আমরা একটা রূপ পাই, এটা কিন্তু একমাত্র এই হরিদাস বাবাজির জন্যই।
ওই যে মুক্তা ইয়ার ঝিনুকের মধ্যে যে মুক্তা হয় না, তো নন্দবাবা জিজ্ঞেস করলো যে বাবা এইখানে কিছু মুক্তা দান করতে হবে, তাহলে পাবো কোথায়?
হ্যাঁ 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 হ্যাঁ
এত এত মুক্তা যদি দান করতে হয় সাধু বৈষ্ণব দিকে। তো তখন ওই গাছের মধ্যে মুক্তা ফলাইছিল, তার জন্যে এই গাছের নাম মুক্তা গাছ, আবার পিলু গাছও বলা হয়।
পিলো গাছ।
হ্যাঁ,
দেখুন, আপনারা এখন দর্শন করছেন পিলো গাছ বা মুক্তা গাছ। এই দেখুন আমার পিছনে মুক্ত গাছ বা পিলো গাছ। আমি এখন এই পিলো গাছের নিচেই অবস্থান করছি। এই গাছেরও রয়েছে একটি অলৌকিক ক্ষমতা। একবার নন্দ মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন যে বাবা, এখানে তো অনেক সাধু সন্তরা আসছে, তাদের তো কিছু মুক্ত দান করা প্রয়োজন, তাহলে এত মুক্ত কোথায় পাবো? তখন ভগবান শ্রীকৃষ্ণ এই পিলো গাছেই মুক্ত ফলিয়েছিলেন। তাই এই পিলো গাছকে বলা হয় মুক্ত গাছ।